আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে চলে এলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে দেখাবো ডিমের চপ। এটা হচ্ছে কবুতরের ডিম, সাধারণ কোনো ডিম নয়। ডিমগুলোকে দিয়ে কীভাবে এই চপটা বানাবো খুব সিম্পলভাবে, এই জন্য এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। কবুতরের ডিম কিন্তু আমরা সহসে কেউ দেখিও না, ওভাবে খাওয়াও হয় না। আমার যেহেতু কবুতর আছে এই জন্য এই কবুতরের ডিমগুলো পেয়েছি যে কোনোভাবেই হোক। এখন ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেব। নর্মাল আলু আর ডিমের সাথে সিদ্ধ করে ডিমগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর ব্রেড গাম নিয়েছি। দেখুন ডিমটা, কবুতরের ডিমটা কেমন একটা জেলির মতো, জাস্ট লিচুর মতো মনে হচ্ছে। দেখুন উপরটা কিন্তু অনেক সফট আর ভিতরে কুসুমটা একদম ছোট, খুবই ছোট এই ডিমগুলো। তার মধ্যে কুসুমটাও কিন্তু অনেক ছোট আর বেশ জেলো টাইপের ডিমটা। এখন ডিমটাকে ডিমের ভিতরে গড়িয়ে নিলাম, তারপর ব্রেড গামের ভিতরে গড়িয়ে নিব। এভাবে করে সবগুলো ডিম আমি এভাবে কোটিং করে নিব ব্রেড গাম দিয়ে। ডিমের ভিতরে চুবিয়ে নিলে কি ডিমের পাশটা একটু আঠালো হবে আর ব্রেড গামটা এই জন্য খুব সহসায় লেগে যাবে। আমি এই রুটি দিয়ে, পাউরুটি দিয়ে ব্রেড গামটা বানিয়ে নিয়েছি। সবুজ গ্রিন ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালার দিতে পারেন অথবা শুধু পাউরুটি ব্রেড গাম করে নিতে পারেন। ব্লেন্ডার গুঁড়ো করে এটা একটু তাওয়ায় টেলে নেবেন, তাহলেই ব্রেড গাম হয়ে যাবে। সবগুলো আমার মাখানো বাবা হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলোকে দিব। তারপর চুলার আঁচটা কমিয়ে দিব, কারণ এটা যেহেতু উপরে ব্রেড গাম, এটা কিন্তু বেশি হিটে দিলে এটা কিন্তু পুড়ে যাবে উপরের কোটিংটা, তখন খেতে তিতা লাগবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিব। হয়ে গেছে আমার ডিমের চপ, জাস্ট কবুতরের ডিমের চপ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে আপনারা যে কোনো সস দিয়ে এটা পরিবেশন করতে পারবেন। বাচ্চারা তো খুব মজা করে খাবে, বাচ্চাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।